আজকে নিয়ে এসেছি গুজরাটি একটা recipe নিয়ে, ভীষণ tasty এবং হেলদি একটা recipe. তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের recipe. এখানে আমি নিয়েছি কাঁচা কুমড়ো, আলু, গাজর, লাউ। তুমি তোমার পছন্দের মতন এখানে সবজি ব্যবহার করতে পারো, যা যা তোমার পছন্দ। এবার সেই সবজিগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার সেখানে আমি লবণ, হলুদ আর অল্প চিলি পাউডার দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য সবজিটাকে। আগেই বলেছি ভীষণ হেলদি একটা recipe. এই একটা সবজি থাকলে গরম ভাত আর কিছুই দরকার পড়বে না। অবশ্যই এটা বানিয়ে একবার বাড়িতে দেখো। এদিকে আমি একটা প্যান চাপিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে সাদা তেল দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তারও কারণ আছে, সেটাও আমি পরে তোমাদের বলছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি মেথি দানা, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিলাম। এগুলো থেকে একটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে এক চামচ বেসন দিলাম। হ্যাঁ, তেলটা একটু বেশি এই কারণেই লাগবে, কারণ বেসন দিলে, কম তেল দিলে বেসনটা লেগে যাবে, পুড়ে যাবে। বেসনটা একটু গোল্ডেন ফ্রাই করে ভেজে নেওয়ার জন্য একটু তেলটা একটু লাগবে। যেটুকু তেল দরকার হয় সেটুকুই তেল লাগবে। চার পাঁচ মিনিট বেসনটাকে গোল্ডেন ফ্রাই করে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা বেসনের গন্ধটা চলে যায় এবং সুন্দর একটা গন্ধ বেরোয়। যখন আমি রান্না করছিলাম এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। এরপর আমি এর মধ্যে দিলাম একটা টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে ভালোভাবে বেসনের সাথে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি লাগবে। প্রথমে অল্প জল দিও বেসনটাকে ভালোভাবে জলের সাথে মিক্স করে নিতে হবে। তারপরে আবার এক্সট্রা জল দিও।
জলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ এখানে আমি এবার সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো বয়েল করার জন্য একটু জলের পরিমাণটা বেশি লাগবে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ ধনে পাউডার পাউডার আর হাফ চামচ চিলি পাউডার আর অল্প লবণ আর অল্প হলুদ, কারণ লবণ আগেও দেওয়া আছে, তো সেই হিসাবে লবণ দিতে হবে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হতে দেব পাঁচ মিনিটের জন্য। এরপর আমি এর মধ্যে দিচ্ছি হাফ ওয়ান টেবিল স্পুন চিনি। তোমরা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম তেঁতুলের জল, অল্প একটু তেঁতুলের জল দিলাম। এটা একটু খাট্টা তিখা মিঠা একটা recipe, ভীষণ ভালো একটা টেস্ট এর। এখানে আবার রেডি হয়ে গেছে সিন্ধি কারি। সিন্ধি কারি সার্ভ করবে গরম ভাতের সাথে, স্টিম রাইসের সাথে, গরম গরম রাইসের সাথে গরম গরম সিন্ধি কারি ভীষণ ভালো লাগে। আর এর সাথে পাশে রাখবে অল্প পিকল আর পাঁপড়। তাহলে আশা করি তোমাদের recipe টি ভালো লাগলো আজকের এই সিন্ধি কারি recipe. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আমার এই recipe টি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো recipe নিয়ে। Okay, bye.